জান্নাতে তো সকলের সঙ্গী থাকবে, আমার দুনিয়াতে এমন কোন লোক আছে সে আমার সাথে জান্নাতে আমার সঙ্গী হবে? জানতে চাইছে মুসার সাথে জান্নাতের সঙ্গী কি হবে, এমন একটা আবেদন দরখাস্ত করছে মুসা আলাইহিস সালাম কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে ডেকে বললেন, ওগো মুসা আমার কালিম, তুমি জানতে চাইছো জান্নাতে তোমার সঙ্গী কি হবে, জান্নাতে কে তোমার সঙ্গী হবে, এটা তোমার জানার বিষয় ছিল। মুসা আমার কালিম, জান্নাত তো তোমার সঙ্গী কি হবে তাকে যদি তুমি মৃত্যুর আগে দুনিয়াতে চিনতে চাও, দেখতে চাও, অমুক বাজারে চলে যাও, সেখানে একজন কসাই আছে, ওই কসাই হবে জান্নাতে তোমার সঙ্গী। বায়োডাটা নিলেন কসাই বাজারের, কোন বাজার? অমুক বাজার। কি দোকানদার? কসাই, গোস্ত বিক্রি করে। মুসা আলাইহিস সালাম তাকে দেখার দরকার আছে না নাই? দেখার আগ্রহ জমছে, দূর পা থেকে এসে কিসের ঘুম কিসের নিন্দ সব পিছনে রেখে আমার জান্নাতের সঙ্গী হবে এমন কোন কসাই, কিসের বিনিময়ে সে আমি মুসার সাথে জান্নাতে থাকবে তাকে আমি দেখতে চাই। এমন একটি প্রেরণা জাগলো তার অন্তরে। আস্তে আস্তে টুকটুক করে মুসা পয়গম্বর বায়োডাটা নিয়ে, ঠিকানা নিয়ে বাজারে পৌঁছে গেলেন, কসাইয়ের কাছে চলে গেলেন। দূর থেকে অবজার্ভ করতেছেন কসাই কি করে। কসাই বেচারা গোশত বিক্রি করার পর পরিশেষে, আমাদের দেশে দেখবেন কসাইরা গোশত বেচতে বেচতে পরিশেষে আধা কেজি, এক পোয়া, আধ পোয়া এরকম থেকে যায়। সর্বশেষ যিনি ক্রেতা হন হয়তো তাকে সবগুলা দিয়ে দেয়, যে অল্প একটু পাচ্ছি এটা আপনি নিয়ে যান, অথবা এটা নিজের জন্য রেখে দেয়, এটা ব্যাগে করে বাড়িতে নিয়ে আসে। কি বলেন, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলেন কসাই গোশত বিক্রি করার পর দিয়ে সর্বশেষ সামান্য একটু গোশত রয়ে গেল, এই গোশতগুলা থলিতে নিল। থলিতে নেওয়ার পর সব কিছু সামলাইয়া গোছাইয়া সব কিছু দোকানের মধ্যে রেখে দিয়া বাড়িতে রওনা হয়েছে। মুসা পয়গম্বর তিনি যে মুসা কালিমুল্লাহ, এটা তিনি পরিচয় দেন নাই। কসাইকে বলল, কসাই ভাই, আমি তোমার সাথে আজকে মেহমান হতে চাই। ভালো কথা, আপনি যদি আমার সাথে মেহমান হতে চান কোনো অসুবিধা নেই, আমার বাড়ি আছে, ঘর আছে, আপনাকে জায়গা দিব, থাকবে, সমস্যা নেই, চলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে আমাদের মতো কালা, দেখতে চেহারার ডক নাই কেন? তিনি একজন পয়গম্বর যাকে আল্লাহ পাক তাওরাত দিয়েছেন, চেহারা চকমক করতেছে, নূরান্বিত চেহারা।
আল্লাহর একজন পয়গম্বর, যিনি তাওরাত, আল্লাহর পক্ষ থেকে তাওরাত পেয়েছেন, যিনি গোটা জাতির হেদায়েত নিয়ে, হেদায়েতের আলোক বার্তা নিয়ে যিনি দুনিয়াতে আগমন করেছেন, তিনি মুসা কালিমুল্লাহ। কত জবরদস্ত একজন পয়গম্বর, তার খেদমত করার সৌভাগ্য কয়জনের থাকতে পারে? কসাই তৈয়ার, কয় যে আল্লাহর বান্দা চলুন আমার সাথে, আমি আপনার মেহমানদারি করব। মুসা আলাইহিস সালাম ওনার বাড়িতে কি খাইতে গেলেন নাকি উনি কোন গুণের বিনিময়ে আমি মুসার সাথে জান্নাতের সঙ্গী হবে এটা তিনি অবজার্ভ করবেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে লেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইয়ের সাথে রওনা হয়ে গেল কসাইয়ের বাড়ির দিকে। ঘরে প্রবেশ করার পরে দিয়া মুসা পয়গম্বর ওয়েটিং রুমে ওয়েটিং করতেছেন আর ফলো করতেছেন কসাই কি করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন ওই কসাই ঘরে ঢুকে থলি থেকে গোশতের টুকরা বের করলেন। এই গোশতের টুকরাকে পাতিলের মধ্যে রেখে তার সাথে যে পরিমাণ মশলা পানির প্রয়োজন সব কিছু দিয়া এই গোশতের টুকরাকে ঝোল দিয়া একবারই জাউর মতো পাতলা করে ফেললেন। আর একটা টুকরির মধ্যে ঝুলন্ত ছিল তার বুড়িমা, মাকে সেই টুকরি থেকে নামালেন আর গোশতের ঝোলগুলা চামিচে করে করে মায়ের মুখের মধ্যে ঢেলে দিলেন। মায়ের মুখের মধ্যে এই গোশতের ঝোলগুলা ঢেলে দেওয়ার পরে দিয়া মা গোশতের ঝোলগুলা বুড়া মানুষ জিহ্বা দিয়ে ছেটে ছেটে খাওয়ার পর যখন খাওয়ানি শেষ হয়ে গেল, এবার এই বুড়িমা দুই হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আয় আল্লাহ, আমি বার্ধক্য বয়সে আমার ছেলে এত কষ্ট করে গোশত রান্না করে গোশতের ঝোল আমাকে খাওয়াইছে, ওগো আল্লাহ তোমার কাছে দরখাস্ত করতেছি, আমার এই সন্তানকে তুমি মুসা কালিমুল্লাহর সঙ্গী বানায়া দিও। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে অবলোকন করতেছেন কসাই কি করে, কসাই তার মায়ের সেবা কিভাবে করে। মায়ের এত সুন্দর সেবা করার পর মা ঠোঁট নেড়ে নেড়ে কি বলছেন, এটা তো মুসা কালিমুল্লাহ দূরে ছিলেন, ওয়েটিং রুমে ছিলেন, তিনি বুঝতে পারলেন না, কিন্তু দূর থেকে তাকিয়ে আছেন। বুড়িমা ঠোঁট নেড়ে নেড়ে যেন কি যেন বলছে। কসাই মাকে যথারীতি গোস্তের ঝোল খাওয়ানোর পর মুখটা মুছে দিলেন, পানি খাওয়ালেন। আবার ওই টুকরির মধ্যে রেখে মাকে একটা পালার ফালার সাথে ফিলারের সাথে ঝুলাই রাখলেন যেখানে মা থাকে। অ মুসলমান ইমানদার, এবার কসাই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। মুসা কালিমুল্লাহ কসাইকে ডেকে বলল, গো কসাই, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। তোমার মাকে এত সুন্দর করে রান্না করে খাওয়ানোর পরে দিয়া মা যে ঠোঁট নেড়ে নেড়ে তোমাকে কি যেন বলছে সেটা তোমার থেকে আমি একটু জানতে চাই।
এবার কসাই বলল, ওগো আগন্তুক মেহমান, আমার মা ঠোঁট টেনে বলছে, ওগো কাবার মালিক, আমার ছেলে প্রতিনিয়ত এভাবে আমাকে গোসল করায় আর গোশতের ঝোল রান্না করে করে আমাকে খাওয়ায়। ওগো কাবার মালিক, আমার ছেলেকে জান্নাতে মুসা পয়গম্বরের সঙ্গে বানায়া দিও। কসাই যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এমন কথা বললেন, এবার মুসা পয়গম্বর নিজের পরিচয় প্রকাশ করে দিলেন, ওগো কসাই, তোমার মা তোমার জন্য যে দোয়া করেছে, কাবার মালিকের কাছে যেটা দরখাস্ত করেছে, কাবার মালিক তোমার মায়ের দোয়া কবুল করে নিয়েছে। ওগো মুসলমান ইমানদার, মনে রাখবেন, যে সকল ঘরের মধ্যে বুড়া বাবা মা আছে, তারাই হলো জমানার সবচেয়ে বড় পীর সাহেব। আজকে আমাদের সমাজের বহু যুবককে দেখা যায় বিভিন্ন জায়গা থেকে পীর সাহেবরা আসে, তাদেরকে হাদিয়া দেয়, টাকা দেয়, তাদের জন্য আপেল কমলা আনারের ব্যবস্থা করে, বিভিন্ন ধরনের হাদিয়া তাদের সামনে নেয়। ও মুসলমান ইমানদার, দুনিয়ার কোন পীর সাহেব দোয়া করলে দোয়া যে কবুল হবে তার কোনো সিকিউরিটি কোনো পীর সাহেব দিতে পারবে না। কিন্তু ঘরের কোনায় বুড়া বাবা মা যে বসে আছে, তিনি কোন ফাফে ফাফি হইল তিনি তো তোমার বাবা মা, তাকে কিছু হাদিয়া দাও। আব্বা দোকানে যাইতেছে 10 টাকা হাতে দাও, বাবা দোকানে যাইতেছে 100 টাকা বাবার হাতে ঢুকাইয়া দাও। মা ঘরে বসে আছে, বাড়ি থেকে ফেরার সময় মায়ের হাতে 200 টাকা দিয়ে দাও আর বলো, মা তোমার ছেলে তো বাহিরে যাচ্ছে, দোয়া করে দাও। এবার মা যদি 2 চোখের পানি ঢেলে, বাবা যদি দুই চোখের পানি ঢেলে বলে, মালিক আমার ছেলে রহিমুল্লাহকে তোমার কাছে সোপর্দ করে দিলাম। ও মুসলমান ইমানদার সন্ত সমাজের যুবক ভাইয়েরা, হাতে পায়ে ধরে বলছি, তোমার বাবা মা তোমার জন্য সবচেয়ে বড় পীর সাহেব, হাদিয়া দিলে বাবা মাকে দাও, কিছু খাওয়াইতে চাইলে বাবা মাকে খাওয়াও, ইচ্ছা মতো খাওয়াও, আর বাবা মায়ের দোয়া নাও। আল্লাহর পয়গম্বর বলেছেন, বাবা মা যখন সন্তানের জন্য কোনো দোয়া করে, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, তার মধ্যে আর আসমানের মধ্যে কাবার মালিকের মাঝখানে আর কোনো পর্দা থাকে না। বাবা মায়ের আউ চিল্লানির আওয়াজ আমার আল্লাহর দরবারে পৌঁছে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, ওরে কসাই, আমার আল্লাহ তো তোমার মায়ের দোয়া কবুল করেছে, তোমার মা দোয়া করেছে মুসা পয়গম্বরের সাথে জান্নাতের সঙ্গী হওয়ার জন্য। আমি হলাম মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহর কাছে দরখাস্ত করছি, ওগো কাবার মালিক, আমার সাথে জান্নাতের সঙ্গী কি হবে জানতে চাই। আমার আল্লাহ আমাকে জানাইয়া দিছে তোমার মতো কসাই আমার সঙ্গী হইবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার ভাইয়েরা, যে ঘরে বাবা মা আছে সে ঘরে আল্লাহ পাকের রহমত আছে। কি বলেন, ঠিক না? যে ঘরে বাবা মা আছে সে ঘরে আল্লাহ পাকের রহমত আছে। এই জন্য বাবা মার হায়াত বৃদ্ধির জন্য দোয়া করো।
নাকি কইতে হইব যে ব্যাগ বাড়িতে আজরাইল, আজরাইলকে আঙ্গুর রং ছিঁড়ে না নি, মরে না কেন তারা? বহুত সন্তান বাবা মা মরে যায়, এটার জন্য দোয়া করে, নাউজুবিল্লাহ বলেন না। এরকম কিছু নিষ্ঠুর সন্তান আমাদের সমাজে আছে না নাই? বাবা মা মরাল্লাহ দোয়া করে, মরলে হাতে সম্পদ পাইব, বুঝতে পারবো, খাইতে পারবো, এখন বুড়ি গেলে কিছু করতে পারে না। এরকম বহুত জালেম এই সমাজে আছে না নাই? এজন্য খবরদার যুবক ভাইয়েরা, বাবা মা এটা হলো বটগাছের মতো, ফল না আসলেও ছায়া দেয় কি দেয় না? বুড়া হয়ে গেল বাবা মা সব সময় তোমার জন্য বসে আছে। সন্তান বাহিরে গেলে রাতের 12টা বাজে চোখ মিলিয়ে কয় যে কিরে লেদা ঘরে আসছে, কথা বলেন না, কয়নি না কয় না? যুবক ভাইয়েরা, বাবা মাকে হারাইলে বুঝে আসবে সম্পদ হারাইছি না সম্পদ পাইছি, ঠিক কিনা বলেন? এজন্য এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, এতদিন যা দুর্ব্যবহার করছি আজকে বাড়িতে যাই মাফ চাইবো, মা আমার মাফ করে দেন, আব্বা আমার মাফ করে দেন। আপনি মাফ করলে তো আল্লাহ মাফ করবে, কি বলেন ঠিক কিনা? হুমা জান্নাতুকা হুমা নারুকা আও জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ পাকের নবী বলছেন মায়ের পদতলে সন্তানের জান্নাত, তার মানে মাকে খুশি করতে পেলে সন্তান তুমি জান্নাত পাইবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বাবা মার আদর্শ সন্তান হয়ে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই প্রতিষ্ঠানের জন্য দোয়া, যাদের অর্থায়নের সহযোগিতায় সুন্দরভাবে মাহফিলের কাজ সম্পন্ন হয়েছে তাদের জন্য দোয়া। যে যেভাবে সহযোগিতা করছেন আল্লাহ তাআলা যেন সকলের সহযোগিতাকে ময়দান হাসরের নাজাত ওসিলা করে দেয়। আমরা সকলে দোয়া করবো ওই প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক সবাইকে আল্লাহ যেন কবুল করে। মসজিদের যত মুসল্লি দুনিয়া থেকে চলে গেছে সকলের কবরকে আল্লাহ যেন জান্নাতের বাগান বানায়া দেয়। আমরা যারা বেঁচে আছি মৃত্যু পর্যন্ত যেন আমাদের মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্ক থাকে এবং মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্ক রেখে যেন দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহর কাছে দোয়া করা দরকার আছে না নাই? যেন সকলে দোয়া করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولجيراننا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. يا أول الأولين ويا آخر الآخرين ويا ذا القوة المتين ويا راحم الضعفاء والمساكين ويا أرحم الراحمين. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم إني أسألك العفو والعافية والمعافاة الدائمة والسلامة في الدين والدنيا والآخرة. اللهم إني أسألك الصحة والعفة والأمانة وحسن الخلق والرضا بالقدر. اللهم إني أعوذ بك من البرص والجذام والجنود ومن سيء الأسقام. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم إنا نسألك علما نافعا وعملا متقبلا ورزقا طيبا وذهنا ذكيا وإيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا وعينا باكيا ولسانا ذاكرا وتوبة نصوحا وتوبة قبل الموت وراحة عند الموت وراحة بعد الموت والفوز بالجنة والنجاة من النار. আয় আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদের জীবনে যত গুনাহ আছে সগীরা কবিরা, জাহিরি বাতিনি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা আল্লাহ যত অপরাধ যত গুনাহ করেছি, এ আল্লাহ সকল অপরাধের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের জীবনের সকল নেক আমলগুলো কবুল ফরমান। আয় আল্লাহ, আজকের এত সুন্দর মাহফিল আয় আল্লাহ সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। এই মাহফিল সমাপ্ত করার পিছনে আয় আল্লাহ যারা আঞ্জাম দিয়েছেন, যাদের অর্থায়নে, যাদের সহযোগিতায় আল্লাহ মাহফিল সুন্দরভাবে সমাপ্ত হয়েছে, আয় আল্লাহ সকলের সহযোগিতাকে আল্লাহ আপনি কবুল ফরমান। কাল কিয়ামতের কঠিন বিপদের মুহূর্তে নাজাত ওসিলা করে দিয়ে আয় আল্লাহ এই মসজিদের যত মুসল্লি দুনিয়া থেকে চলে গেছে, অত্র এলাকা প্রতিটি গোরস্থানে যারা কবরবাসী হয়ে গেছে, এ আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন, সকলের কবর আযাব চিরতরে মাফ করে দেন। আয় আল্লাহ কবরের সাথে জান্নাতের সাথে সংযোগ করে দেন। আয় আল্লাহ এই মাদ্রাসা মসজিদের যত জরুরত আছে গায়বী খাজানা থেকে পূর্ণ করে দেন। আয় আল্লাহ মাদ্রাসার সকল ছাত্র শিক্ষক ছাত্রদেরকে আপনি ছাত্র ছাত্রীকে কবুল করে নেন। আয় আল্লাহ যত শিক্ষক আছে সবাইকে ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ মাদ্রাসা মসজিদের যত প্রতিবেশী আছে আল্লাহ আশেপাশে প্রত্যেকটি বাড়ি আল্লাহ প্রতিবেশীদেরকে আল্লাহ মাদ্রাসা মসজিদের সাথে জোড়ায়া রাখেন, মৃত্যু পর্যন্ত মাদ্রাসা মসজিদের খেদমত করে যাওয়ার তৌফিক দান করেন। কাল কিয়ামতের কঠিন বিপদের মুহূর্তে নাজাতের উসিলা করে দিয়েন। আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মাঝে অনেকে অসুস্থ, আল্লাহ সুস্থ করে দেন, অনেকে বিপদগ্রস্ত বিপদ থেকে মুক্তি দান করেন। আয় আল্লাহ অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণগুলো আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ আমার বহু বুড়া বাবা হাত তুলেছে, আল্লাহ আরামের ঘুম হারাম করে দিয়ে আয় আল্লাহ তাদেরকে সেহত আফিয়ত দান করেন, মৃত্যু পর্যন্ত আল্লাহ মসজিদ মাদ্রাসায় লেগে রাখিয়েন। আয় আল্লাহ যেদিন হায়াত শেষ হয়ে যাবে আয় আল্লাহ কালিমা পড়তে পড়তে আপনার দরবারে হাজিরি দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ যারা হাত তুলছে প্রত্যেকের মনে সকল নেক মকসদ পূর্ণ করে দেন। যারা অর্থায়ন করেছে আল্লাহ তাদের অর্থগুলো কবুল ফরমান। আয় আল্লাহ আমাদেরকে সব কিসিমের আযাব আর গজব থেকে হেফাজত করেন। আয় আল্লাহ আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, আর কিসিমের বালা মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আয় আল্লাহ যারা দোয়া চাইছে, যে যে মকসদে দোয়া চাইছে আল্লাহ প্রত্যেকের মনের সকল নেক মাকসাদগুলো পূর্ণ করে দেন। আয় আল্লাহ প্রত্যেকের মনের সকল নেক মাকসাদগুলো পূর্ণ করে দেন। আমাদের সবাইকে বাবা মার আদর্শ সন্তান হিসাবে কবুল করেন, বাবা মার খেদমত করে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। যারা হজ করতে পারেনি হজ করার ব্যবস্থা করে দেন, যারা উমরা করতে পারে না উমরা করার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ আমরা যারা দুর্বল সবল করে দেন, যারা অভাবী তাদেরকে বিত্তশালী বানায়া দেন। আয় আল্লাহ যাদের জরুরত আছে জরুরত পুরা করে দেন। আয় আল্লাহ যারা ছেলে নিয়ে অসুবিধা আছে আল্লাহ চাকরি বাকরির ব্যবস্থা করে দেন, যারা মেয়ে নিয়ে অসুবিধা আছে বিয়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ আপনার হাবিবের উসিলায় দোয়া কবুল করিয়ে লন, বেগুনাহ মাসুম বাচ্চাদের হাতের উসিলায় আমাদের দোয়া কবুল করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।